তথাকথিত দেশীয় সংস্কৃতির কোনো সমাবেশ নয়। এটা এখন পূর্ব বরথল তাফসীরুল কোরআন পরিষদের শুধুমাত্র সামিয়ানা নয়, শুধুমাত্র এখানে মসজিদের মাঠ নয়, বরং এটা জান্নাতের বাগানে রূপান্তরিত হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য হযরত আলী কাররামাহুল্লাহু ওয়াজহা বলেন, মাজালিসুল ইলমি ফি রাউদাতিন মিন রিয়াদিল জান্নাহ। হযরত আলী কাররামাহুল্লাহু ওয়াজহা তিনি বলেন, ইলমের মজলিস, যেই মজলিসের মধ্যে কোরআন সুন্নাহর কথা বলা হয়, এই মজলিসের নাম হলো ইলমের মজলিস। এই মজলিসের নাম হলো ইলম আহরণ বিতরণের মজলিস। এই মজলিসের নাম হলো ইলম, জ্ঞান, নলেজ অর্জনের মজলিস। আলী কাররামাহুল্লাহু ওয়াজহা বলেন, মাজালিসুল ইলম, ইলমের মজলিস সমূহ হলো জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি এখন জান্নাতের বাগানের মধ্যে বসে আছি। জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নির্ধারিত করেন, তাদেরকে নির্বাচন করেন, তাদেরকে আসার, বসার, কথা বলার, শোনার যোগ্যতা দান করেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য নবীজি বলেছেন, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়া ওয়াল মুতাবাযিলিনা ফিয়া। আল্লাহু আকবার বলুন। নবীজি বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ বলেন, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া, যারা আমি আল্লাহর মহব্বত আর ভালোবাসায় পরস্পর একত্রে বসে, পরস্পর একে অন্যের সাথে দেখা করে, সাক্ষাৎ লাভ করে, পরস্পর পরস্পরকে আল্লাহর মহব্বত আর ভালোবাসায় দান করে, নবীজি বলছেন, এরা আমার মহব্বত তাদের জন্য অবধারিত হয়ে যায়। আমি আল্লাহর মহব্বত তাদের জন্য অবধারিত হওয়ার অর্থ হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ুন।
এই জন্য নবীজি বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া।" আমি আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা তাদের জন্য অবধারিত হয়ে যায়, তাদের জন্য সুনিশ্চিত হয়ে যায়, যারা আমি আল্লাহর মহব্বতে পরস্পর পরস্পরকে ভালোবাসে। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে পরস্পর পরস্পরের সাথে দেখা করে, আমি আল্লাহর মহব্বতে পরস্পর পরস্পরের সাথে উঠা বসা করে, আমি আল্লাহর মহব্বতে একজন আরেকজনকে দান করে, ডোনেশন করে, হেল্প করে, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত আর ভালোবাসা অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আর আল্লাহর মহব্বত আর ভালোবাসা অবধারিত হওয়ার অর্থ হলো আল্লাহর জান্নাত ওই বান্দার জন্য অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ুন। তাহলে এই যে আমরা এখানে একত্রিত হয়েছি, আমাদের উঠা বসা, সাক্ষাৎ, আলোচনা, পর্যালোচনা, সব কিছু মর্যাদা আছে না নাই? আছে। আমরা